আমরা রওনা হয়েছিলাম কুমারগঞ্জ ব্লকের মোহনা গ্রাম পঞ্চায়েতের এক প্রত্যন্ত গ্রামে জিতের বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, সেই জিৎ যাকে আপনারা কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখছেন, যার জীবন সংগ্রামের কাহিনী প্রত্যেকে ইতিমধ্যে জেনে গেছে। মাস চারেক আগে বাবাকে হারিয়েছে জিৎ। বর্তমানে মাকে হারিয়ে যেন সর্বশান্ত হয়ে পড়েছে সে। মায়ের শেষ কাজ করার সামর্থ্যটুকু যেন তার মধ্যে নেই। বর্তমানে জিৎ ও তার ছোট্ট বোন দাদু দিদার কাছে থাকে। দাদু দিদাও আর্থিকভাবে অসহায়। জিৎ কথা বলতে ও শুনতে অক্ষম। তাই জিৎ তার ছোট্ট বোনকে নিয়ে বেরিয়ে পড়ে মোহনা হাটের উদ্দেশ্যে। হাটে যারা আসবে তাদের কাছে কিছু সাহায্য পাওয়ার আশায়, যাতে সে তার মায়ের শেষ কাজ সম্পূর্ণ করতে পারে। কিন্তু ঠিক তখনই এই ব্যাপারটা চোখে আসে আমাদের সদস্য অর্জুনদার। অর্জুনদা সঙ্গে সঙ্গে আমাদের গ্রুপে জানায়। আমরা খবর পেয়ে পরদিনই ছুটে যাই জিতের কাছে। সব ডিটেলস নিয়ে সামান্য কিছু আর্থিক সহযোগিতা করে আসি এবং আমরা তার সব ডিটেলস সব জায়গায় ছড়িয়ে দিতে থাকি, যাতে সবাই মিলে একসাথে তার জীবন সংগ্রামে পাশে দাঁড়ানো যায়। আর আজ সত্যিই জিতের জীবন সংগ্রামে আমরা কিছুটা হলেও ওর পাশে ও সাথে থাকতে পেরেছি। আমরা সকলে মিলে ওর সাথে দাঁড়িয়েছি। বহু মানুষ সাহায্য করেছেন, পাশে দাঁড়িয়েছেন। আমরা আজকে জিৎ ও তার বোনের হাতে মোট 13,000 টাকা তুলে দিতে পেরেছি, যা আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আজ সকাল পর্যন্ত জিতের কাজের উদ্দেশ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে। আরও অনেক সংগঠন এগিয়ে এসেছে, আরও অনেক সংগঠন এগিয়ে আসছে। সকলে মিলে ওর জীবনযুদ্ধে ওর পাশে দাঁড়িয়েছে। আমরা দায়িত্ব নিয়েছি জিতের ও তার বোনের পড়াশোনার যাবতীয় সামগ্রীর। আমরা দায়িত্ব নিয়েছি ওদের ভালো থাকার, ওদেরকে ভালো রাখার। ওরাও তো আমার আপনার মতো ভগবানের সন্তান, তাই ওদেরও বাঁচার অধিকার আছে। তাই আসুন না সকলে মিলে ওদের জীবন সংগ্রামে ওদের সাথে দাঁড়াই।